নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ভোট মিটে গেছে, ফলাফলও বেরিয়ে গেছে। এ রাজ্যে তৃণমূল কংগ্রেস যে 29টা আসন পেয়েছে, তার অন্যতম তৃণমূলের ভোট ব্যাংকই বাড়িয়েছে লক্ষীর ভান্ডার। নানা দিক থেকে আর কি সেই প্রসঙ্গ উঠে আসছে যে তৃণমূল কংগ্রেসের জেতার পেছনে কোন দুটো ফ্যাক্টর দায় প্রচার আর কি কাজ করেছে। একটা হচ্ছে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্প এবং মুসলিম ভোট। চলুন আমরা আজকে বরঞ্চ তথ্য বিশ্লেষণ করি, পরিসংখ্যান সামনে নিয়ে আসি, দেখি এবারের ভোটে লক্ষীর ভান্ডার কি কাজ করলো, করলে কতটা কাজ করলো, আর কি লক্ষীর ভান্ডার তৃণমূলের ভোট ব্যাংককে কতটা প্রভাব ফেললো, বা ফেললে কি তৃণমূল কি সেই ভোটেই শুধুমাত্র জিতলো, তার সঙ্গে যদি এম ফ্যাক্টর মুসলিম ভোট যোগ হয়। কিন্তু তথ্য বা পরিসংখ্যান কিন্তু বলছে না যে লক্ষীর ভান্ডার নিলেই মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। বিষয়টা অবাক হলেও আমরা চলুন তথ্য ও পরিসংখ্যান ঘাঁটি। আমরা এবার দেখেছি যে সামাজিক যে সুরক্ষা প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের উন্নয়ন বলে প্রচার করেছেন এবং সবকটা জায়গায় যত না কত কর্মসংস্থান হবে বা কারখানা গড়ে উঠবে, ইন্ডাস্ট্রি আসবে, সেগুলো কিন্তু খুব একটা প্রচারে গুরুত্ব পায়নি। অনেকভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন। তিনি আসার পর দুটো টার্মে কীভাবে এই অনুদান নির্ভর রাজনীতি, তিনি অনুদানগুলো লোকের কাছে পৌঁছে দিয়েছেন। সেখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেছেন, সেখানে একাধিক কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা, ফলে এই টাকাগুলো লোকের কাছে গেছে, এটাই উনি বলেছেন। উনি বিভিন্ন মঞ্চে উনি বলেছেন যে একটা বিজেপির কোনো নেত্রী আসার নাকি হুমকি দিয়েছেন যে তারা ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবেন, সেটা উনি বারবার করে বলেছেন এবং সেই অডিওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার বিভিন্ন জনসভায় বাজিয়েছেন। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার কি সত্যি তৃণমূলের লক্ষ্মী লাভ করলো বা তৃণমূলের ভোট লাভে কাজ দিল? চলুন আমরা একটু পরিসংখ্যান ঘাঁটি। এ রাজ্যে মোট মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে 3 কোটি 83 লাখ। কত হচ্ছে? 3 কোটি 83 লাখ। রাজ্যে এবার গড়ে আমরা যদি নির্বাচন কমিশনের ওয়েবসাইট দেখি তাহলে দেখতে পারবো গড়ে 80% মহিলা ভোট দিয়েছেন, অর্থাৎ 3 কোটি 6 লক্ষ মহিলা ভোটার ভোট দিয়েছেন। এবার আমরা কি দেখছি, তার মানে 3 কোটি 6 লাখ মহিলা ভোটার এবার রাজ্যে ভোট দিয়েছেন। মোট 42টা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে হচ্ছে 2 কোটি 75 লাখ, আর কি 2 কোটি 75 লাখ তৃণমূল কংগ্রেস এবার ভোট সংখ্যা বাড়িয়ে 2 কোটি 75 লাখ করেছে এবং 2 কোটি 75 লাখ 60 হাজারের কিছু বেশি, 2 কোটি 75, 2 কোটি 75 লাখ 60 হাজার। আর তার আজকে মোট যে ভোট পড়েছে, পোল হয়েছে, তার 45.76% ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে। এবার আসুন, এদের অর্ধেক মহিলা ভোটার হলে ধরুন এই যে তৃণমূল কংগ্রেসের যে ভোট 2,75,60,000, তাহলে এর অর্ধেক যদি মহিলা ভোটার হয় তাহলে আমরা তার সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 1,38,00,000, তাই তো? কারণ তাহলে ধরে নিতে হয় যে 1,38,00,000 ভোটার মহিলা ভোটার তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, যার মধ্যে মহিলা ভোটারের হার কিন্তু, মহিলা ভোটের হার কিন্তু অর্ধেকেরও কম। কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোটা অর্ধেকের কম। কেন বলছি? অর্থ দপ্তরের যে তথ্য সেটা বলছে লক্ষীর ভান্ডার যে স্কিম আছে সেই স্কিম কিন্তু পায় হচ্ছে 1,98,00,000 মহিলা। এর সাথে বিভিন্ন ধরুন যে সামাজিক প্রকল্প আছে, কন্যাশ্রী, বিধবা ভাতা, রূপশ্রী ধরলে এই সংখ্যাটা প্রায় 2,24,00,000, বোঝা গেল? তাহলে এই 1,98,00,000 বা বাড়িয়ে আমি যদি অনুদান নির্ভর যে রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, 2,24,00,000, তাহলে যদি এই 2,24,00,000 ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস মোট ভোটই পেয়েছে 2,75,60,000, তাহলে মাত্র 50 লাখ আর কি পুরুষ কি ভোট দিলেন তৃণমূল কংগ্রেসকে আর কি, যদি 2,24,00,000ই পায়, বা 1 কোটি যারা 98 লক্ষ যদি লক্ষীর ভান্ডার পায়, তারা যদি দলে দলে গিয়ে ভোট দেন, তাহলে তো সেই সংখ্যাটা পড়ে লাগে 75 থেকে 77 লাখ যদি যারা লক্ষীর ভান্ডার নিয়েছেন। এবার আসা যাক, ধরুন আমি তো পুরো স্টেটের পরিসংখ্যান আপনাদের দিলাম, লক্ষীর ভান্ডার কতটা কাজ করলো। 1,98,00,000 মহিলা তো লক্ষীর ভান্ডার পেলেন, লক্ষীর ভান্ডারের অনুদানও ডবল হলো, 500 থেকে 1000 টাকা, যারা SC ST তাদের জন্য 1200 টাকা। তাহলে যারা দলে দলে হাত পেতে লক্ষীর ভান্ডার নিলেন, তারা কি ভোট বাক্সে তৃণমূলকে সবাই মিলে ভোট দিলেন? পরিসংখ্যান কিন্তু সে কথা বলছে না। আমি এবার যেমন সমস্ত রাজ্যের আর কি আপনাকে তথ্যটা দিলাম, পরিসংখ্যানটা দিলাম, এবার আসুন শুধুমাত্র উত্তরবঙ্গের পরিসংখ্যানে। কারণ উত্তরবঙ্গেই বিজেপি কিন্তু গতবারও যেমন ফল করেছিল, এবারে মাত্র একটা সিট হারিয়েছে। মোট 8টা আসনের মধ্যে 6টা তারা পেয়েছে, গতবারের থেকে তাদের কোচবিহার আসনটা হারিয়েছে। এবার উত্তরবঙ্গের ভোটে তাহলে লক্ষীর ভান্ডার কাজ করলো না কেন? তাহলে আর কি যদি একটা আসন তৃণমূল কংগ্রেস হারায়, তাহলে লক্ষীর ভান্ডার কাজ করলো না কেন? উত্তরবঙ্গের যে ভোটগুলো হয়েছে প্রথম তিনটে পর্বে আমরা দেখি, সেখানেও কিন্তু মহিলা ভোটার এর হার পুরুষ ভোটারের থেকে অনেক বেশি। যেমন প্রথম দফায় যেটা ভোট হয়েছে সেটা হচ্ছে তিনটে কেন্দ্রে, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এখানে তিনটে জায়গায় পুরুষ ভোটার হচ্ছে ধরুন কোচবিহারে 82.15% আর মহিলা ভোটার তিনটে মিলিয়ে হচ্ছে 82.59%। অর্থাৎ তিনটে কেন্দ্র মিলিয়ে তিনটে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে মহিলা ভোটার পুরুষ ভোটারের থেকে বেশি। পুরুষ ভোটার 82.95% আর মহিলা ভোটার 82.59%। একইভাবে দ্বিতীয় দফাতে যে ভোট হয়েছে সেখানে দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ, সেখানেও পুরুষ ভোটার হচ্ছে 75.22% এবং মহিলা ভোটার কিন্তু হচ্ছে 77.99%। একই অবস্থা যে তৃতীয় দফায় মোট চারটে কেন্দ্রে ভোট হয়েছিল, সেখানে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ পরিসংখ্যান অনুযায়ী এখানেও কিন্তু মহিলা ভোটারের আর কি বেশি। তাহলে কি উত্তরবঙ্গে লক্ষীর ভান্ডার কাজ করেনি এখানে? ফলে যে প্রশ্নটা আমি তুলতে চাই সেটা হচ্ছে এই যে অনুদান নির্ভর রাজনীতি যে মহিলাদের, তাহলে সেই মহিলারা কিন্তু তাহলে কি তৃণমূল কিছু অংশ তৃণমূলের থেকে মুখ ফেরাচ্ছেন? লক্ষীর ভান্ডার দিলেই কি তৃণমূল ভোট বাক্সে তার প্রভাব পড়ছে না? যদি এটা হয় তাহলে কেন? যে 2021 সালে আমরা যেটা দেখেছিলাম তার থেকে 2024 সালে লক্ষীর ভান্ডার দিয়ে মন জয় করা গেল না কেন? তাহলে কি এর পেছনে সন্দেশখালি এফেক্ট আছে? যে যদিও সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং বিজেপি পর্যদস্ত হয়েছে, কিন্তু সন্দেশখালি এফেক্ট তো শুধুমাত্র আর কি বসিরহাট কেন্দ্রেই নয়, বসিরহাট লোকসভা কেন্দ্রেই আর সীমাবদ্ধ ছিল না, সেটা সারা রাজ্য জুড়েই প্রচার করেছেন নরেন্দ্র মোদী বা অমিত শাহ এবং রাজ্য বিজেপির সমস্ত নেতা নেত্রী। তারা এটা রাজ্যে প্রচারের মধ্যে নিয়ে গেছেন। সন্দেশখালি একদিকে তোমরা মহিলা ভাতা নিচ্ছ হাত পেতে, অন্যদিকে তোমাদের তৃণমূল অফিসে ডেকে পাঠানো হচ্ছে পিঠে বানানোর জন্য। এবং সন্দেশখালির যে সমস্ত মহিলা তারা নানা রকম ধর্ষণের অভিযোগ এনেছিলেন, নানা তাদের 164-এ স্টেটমেন্ট দিয়েছেন, তার জন্য তৃণমূল কংগ্রেসের উত্তম বারিকরা জেল পর্যন্ত খাটছেন। শাহজাহান বাহিনী মহিলাদের ওপর কীভাবে অত্যাচার করেছে সেই প্রসঙ্গটা এনেছেন। তাহলে কি যে মহিলাদের ওপর যে অত্যাচার সেটা বিরোধীরা বারবার করে প্রচারে এনেছেন, তাহলে কি সেই ক্ষেত্রে যে মহিলাদের যে লক্ষীর ভান্ডার তার থেকে কি মহিলারা মুখ ঘুরিয়েছে? কিছু অংশ তো ঘুরিয়েছে, সে তো দেখাই যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের যে ভোট পেয়েছে এবং যেখানে লক্ষীর ভান্ডার বা অন্যান্য অনুদান যারা নেন তারা যে হাত পেতে সবাই নেননি, এটা তো জলের মতো পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিপুলভাবে ভোটে জিতলেও বা 29টা আসন পেলেও এই জায়গাটা কিন্তু তাদের মধ্যে একটা বিরাট বড় অস্বস্তির কারণ হয়েই থাকলো। কারণ শুধুমাত্র লক্ষীর ভান্ডার দিয়ে তারা জয়লাভ করতে পারেনি। আরও হয়তো অনেকগুলো কারণ আছে, কিন্তু লক্ষীর ভান্ডার যেহেতু তাদের কি ইস্যুস অন্যতম ছিল এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বারবার করে বলেছেন যে সন্দেশখালিতে মহিলা নির্যাতন কোনোভাবে হয়নি, উনি বারবার করে বোঝানোর চেষ্টা করেছেন ওকে কিছু ল্যান্ডের সমস্যা হচ্ছিলো, তাই জন্য ওখানে ধরুন ল্যান্ড রিফর্ম দপ্তরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এখনও কাজ চলতে বা নানা ক্যাম্পও তারা করেছে। মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সময়ই মানতে চাননি। এবং পরবর্তীকালে স্টিং অপারেশন হয়, যে স্টিং অপারেশনে বিজেপির এক মণ্ডল সভাপতি বলছেন যে এ তৃণমূল শুভেন্দু অধিকারী টাকার মাধ্যমে করেছেন, মহিলাদের টাকা দেওয়া হয়েছে। কিন্তু পরিসংখ্যান কিন্তু বলছে যে লক্ষীর ভান্ডার যারা নেন সেই মহিলারা অনেক অংশে তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। তাহলে কি এর পেছনে সন্দেশখালি এফেক্ট? এই আলোচনা চলতেই থাকবে, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।